সমাজে কিছু কিছু তাবলীগ ভাই রয়েছে, এনারা কি করে জানেননি? এনারা এমন ধরনের হয়ে গেছে, দেখেন বাবা মায়ে চাচ্ছে যে পড়ালেখা হচ্ছে না, তুমি বর্তমানে কি করতেছো, মানে পড়ালেখা তো করতেছো না, ফ্রি সময়, এই সময়টা যদি আল্লাহর রাস্তায় দিয়ে আসো, এরকম আল্লাহর রাস্তায় দিয়ে আসার কথা বলল, আল্লাহর রাস্তায় চল্লিশ দিন দিয়ে আসো। কয়দিন? চল্লিশ দিন। চল্লিশ দিন দিয়ে আসার পরে বন্ধু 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 বলতেছেন, বন্ধু তুমি চল্লিশ দিন দিয়ে আসলা, আল্লাহর রাস্তায় দিয়ে আসলা, ভালো আছো তো? বলে ভালো, আলহামদুলিল্লাহ, ঠিক নেই। বলার পরে বলতেছে যে বন্ধু আম খাও না, এটা চুরি করা আম নাকি? না, আমি চুরি করা আম খাবো না, আমি চল্লিশ দিন দিয়ে আসলাম না, চুরি করা আম খাবো কেন? হ্যাঁ, এরকম ভাবে কয়েকদিন কিছুদিন ঢালাই করলো, চুরি করা আম খাবো না, মিথ্যা কথা বলবো না, গালিগালাজ করবো না, এই এই কয়েকটা অনুযায়ী কিছুদিন কিছুদিন আমল করলো। এরপরে সে তারা কি বলতেছে জানেন? আমার নিজ গ্রামে, আমার নিজ গ্রামে এগুলা হচ্ছে, অন্য কোনো তাবলীগ ভাইদেরকে বলতেছি না, বেশি তাবলীগ ভাইদেরকে বলতেছি না, আমার নিজ গ্রামের তাবলীগ ভাইদেরকে বলি, তাবলীগ ভাইদেরকে বলতেছি। তারা কি করে জানেননি? আমার সমাজেই চলে। তারা কি করে, চল্লিশ দিন দিয়ে আসার পরে বলে চুরি করবো না, মিথ্যা কথা বলা হবে না, এদিকে গালিগালাজ করবো না বললো। বলার পর তারা বল তারা তারাই আবার কি করে দিয়েছে, বন্ধু বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হচ্ছে, বন্ধু কোন গাছের আম আছে দেখেন তো, এই আম আম চুরি করে নিয়ে আসলো। একটা মানুষের একটা মানুষ কষ্ট করে আবাদ করে আমের, আম যে কোনো কোনো জিনিসের কোনো আবাদ করে, খেটে খায়। ওই লোকের কাছে যে তিন চারজন মিলে এমনভাবে আম চুরি করতেছে, আমি নাই, গাছও আমি নেই। চল্লিশ দিন চিল্লা দিয়ে আসে, সে ছেলে আম চুরি করতেছে। কিছুদিন ভালো ছিল, তারপরে আবার শুরু করছে। দেখেন তার মা বাবা কষ্ট করে তাকে আল্লাহর রাস্তায় দিয়ে পাঠালো, আর সে কিনা আবার আসে আল্লাহর রাস্তা থেকে আসে, কিছুদিন পরে আবার শুরু করছে, আবার শুরু করছে ফাজলামি। আল্লাহ রাস্তায় দিয়ে আবার এইরকম আসে ফাজলামি করো, কোথা থেকে শিখছো?
আমার সমাজে এগুলা হচ্ছে, আমার সমাজেই। এই জন্য আমার সমাজকে সাইজ করতেছে। ভাই, আল্লাহ রাস্তায় দিয়ে আসছেন, দিনের কাজ করে আসছেন, দিনের কাজ অনুযায়ী আমল করবেন। আপনি কি করতেছেন? এইদিকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছে, আমার আমারই এলা আমার নিজের সই হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, জানেন নি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, এরকম করে আমের গাছ, আমের গাছ থেকে আম পেড়ে খাইতেছে। এগুলা কি ঠিক হচ্ছে? প্রিয় ভাইয়েরা আমার, এগুলোও ঠিক না। আবার এরকম রয়েছে, মুয়াজ্জিম সাহেব আজান দেয়, ঠিক আছে, মুয়াজ্জিম সাহেব আজান দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় ইমাম সাহেব। তো মুয়াজ্জিম সাহেব নেই, ছুটিতে চলে গেছে। এদিকে কি বলছে, তাবলীগ ভাই এক ভাই আছে, লিডার যাকে বলা হয়, এই বেটা কি করছে জানেননি? বেটা, এই বেটা বলছে যে মুয়াজ্জিম সাহেব বাড়ির চলে গেছে, তুই আজান দিচ্ছ কেন? তুই আজান দেবি কেন? এরকম হিংসা, হিংসক তাবলীগের কিছু ভাই রয়েছে আমাদের সমাজে। নওগাঁতে দেখবেন, কিছু খুঁজে দেখবেন, পারবোয়ালিয়া গ্রাম, এই গ্রামে খুঁজে দেখবেন মুয়াজ্জিম সাহেব চলে গেছে, কি আজান দেওয়া লাগবে, সোরান কি আজান দিয়েছিস? তো তাবলীগের থেকে গ্রুপ হয়েছে, একটা গ্রুপ হয়েছে, গ্রুপ হয় নাই, একটা হচ্ছে জুবাইর গ্রুপ, একটা হচ্ছে সাদ গ্রুপ। এই দুটার ভিতর গ্রুপ হয়েছে, দুটার মানে আলাদা আলাদা হয়ে গেছে। এক সাদ গ্রুপের ভাই যদি জুবাইর গ্রুপের সাথে কথা কয়, কথা বলে, এইদিকে কুতাকুতি শুরু হয়ে যায়, এই তুই ওর সাথে কথা বললি কেন? ওই ওই দলের, তুই এই দলের, ওই এই দলের হয়ে ওই দলের সাথে কথা বলিস কেন? এই তুই তাবলীগ আর আমাদের সাথে থাকবি না, যা ওই দলে যা। এইরকম সমাজ আছে না নাই? ভাই, তাবলীগ তো একটাই, ও আল্লাহর কাজ করে, ও আল্লাহর কাজ করে, ইও নামাজ পড়ে, ও নামাজ পড়ে, ইও টুপি মাথা পাইছে, ইও নবীর নবীর সুন্নত অনুযায়ী মানে, ও মানে। এখানে গুতাগুতি কি ফাজলামি পাইছে? আমাদের সমাজে রয়েছে, অন্য কারো অন্য কোনো সমাজে বলতেছি না, আমাদের সমাজে রয়েছে। প্রিয় ভাই আমার, এগুলো করা যাবে না। প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলা এগুলো থেকে হিংসুক আর এই চল্লিশ দিন আল্লাহর রাস্তা দিয়ে এসে ওই চুরি করা থেকে, এই মিথ্যা কথা বলা থেকে, গালিগালাজ করা থেকে, হিংসা থেকে হেফাজত করেন। বলেন আমিন।